সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kc pal. আমার আজকের আয়োজন বৃহস্পতির গোচর পরিবর্তন। তো বৃহস্পতি বৃষ রাশিতে গমন করবে এবং কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা তিনটি নক্ষত্রের উপর দিয়ে এক বছর যাবৎ পরিভ্রমণ করবে। তো এই এক বছর যাবৎ 1 মে 2024 থেকে 30শে এপ্রিল 2024 পর্যন্ত গোটা বছরটি কেমন দেখবেন? দেখুন, মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য ন্যায়ের দেবতা শনি মহারাজ যে কর্ম এবং দশমপতি, সে কিন্তু পাপগ্রহ। তাছাড়া এই পাপ গ্রহ কিন্তু আপনাদের রাশি লগ্নের উপর তার তৃতীয় দৃষ্টি ফেলবে। এমনকি এই শনি মহারাজ তার সপ্তম দৃষ্টি দেবে পঞ্চম ভাবে, অর্থাৎ বিদ্যাভাবে, আর দশম দৃষ্টি দেবে অষ্টম ভাবে। তাছাড়া বুদ্ধির দেবতা বুধ এই রাশির জন্য আর একটি পাপগ্রহ, যে এই বৃহস্পতির গোচরকালীন সময় রাহু মঙ্গলকে সঙ্গে নিয়ে যাত্রা শুরু করেছে। যদিও বুধ ক্ষণস্থায়ী গ্রহ, প্রতি 18 দিন অন্তর অন্তর এক একটি রাশি অতিক্রম করবে এবং পুনরায় আবার সে মীন রাশিতে এসে রাশিচক্র প্রদক্ষিণ করে আবার মীন রাশিতে এসে যাত্রা শেষ করবে। তাছাড়া শুক্রাচার্য প্রেমের দেবতা এই রাশি লগ্নের ক্ষেত্রে আরেকটি পাপ গ্রহ, যে প্রতি 28 দিন অন্তর এক একটা রাশি পরিবর্তন করবে এবং সর্বশেষ মীন রাশিতে এসে এই বৃহস্পতির গোচরকালীন যাত্রা শেষ করবে। আর রাহু কিন্তু এই গোটা বছরই মীন রাশিতে অবস্থান করবে এই বৃহস্পতির গোচরকালে। তো এই রাহু অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি দেবে অষ্টম ভাবে, সপ্তম দৃষ্টি দেবে ষষ্ঠ ভাবে এবং তার নবম দৃষ্টি দেবে চতুর্থ ভাবে, আর আপনাদের রাশি লগ্নের উপর দ্বাদশ দৃষ্টি দেবে। তো এই যে গ্রহগণের অবস্থান এবং দৃষ্টি সব বিচার বিশ্লেষণ করলে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের গোটা একটি বছর কেমন দেখবেন তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন এবং অনুধাবন করুন। বছরের শেষে আপনারা হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া prediction এই বৃহস্পতির গোচর পরিবর্তনে আপনাদের এক বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে একটি লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট নিয়েই কিন্তু পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন ভিডিও নিয়ে।
সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর যারা করেননি তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু আপনাদের রাশি লগ্নে রবি এবং শুক্র বছরের শুরুতে রয়েছে, অর্থাৎ বৃহস্পতির গোচরকালীন রয়েছে, শনির তৃতীয় দৃষ্টি এবং রাহুর দ্বাদশ দৃষ্টি নিয়ে। তাছাড়া সমগ্র বছর কিন্তু আপনাদের রাশি লগ্নে এই রাহু এবং শনি দুটো গ্রহের দৃষ্টি থাকছে। তাছাড়া বৃহস্পতি 1 মে 2024 ইংরেজি তারিখে সে বৃষ রাশিতে গমন করল কৃত্তিকা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। যে কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে ভাস্কর দেব রবি, যে কিনা আপনাদের রাশি লগ্নের পঞ্চমপতি বা বিদ্যাপতি। এই বিদ্যাপতির শুভ প্রভাব যেহেতু বৃহস্পতির মধ্যে কিন্তু থাকবে, আর এই রবি বৃহস্পতি দুটি গ্রহ কিন্তু আপনাদের জন্য শুভকারক গ্রহ। তো এই রবির আলোয় এই বৃহস্পতি ধনভাবে আপনাদের রাশি লগ্নের ধনভাবে প্রবেশ করে সে কিন্তু আপনাদের মূর্ধান্যের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে যেহেতু এই রবি পঞ্চমপতি, তো বিশেষ করে শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। যে সকল শিক্ষার্থীরা লেখাপড়া শেষ করেছেন, কর্মের জন্য ছুটছেন, তাদের কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। এমনকি এই রবি পিতৃকারক বিধায় সে কিন্তু পিতামাতার কাছ থেকে ভরপুর সাহায্য সহযোগিতা এবং আশীর্বাদ দেবে। সেই সঙ্গে হারানো পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার করাবে। তাই তো উত্তরাধিকার সূত্রে আপনারা ধন সম্পদ সম্পত্তি পাচ্ছেন, আর আপনারা কিন্তু এই রবির আলোয় আলোকিত হচ্ছেন। সেই আলোকিত হওয়ার মাধ্যমে আপনারা বিশেষ করে যদি একটু সঞ্চয়ী হন, মিতব্যয়ী হন, এমনকি কৌশলী হন, অধ্যবসায়ী হন, তাহলে কিন্তু সুখের হাসি মুখে ফুটবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তাছাড়া বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে এই বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রে পরিভ্রমণ করায়। তাছাড়া বিশেষ করে যারা বিদেশ গমনের আশায় বুক বেঁধেছেন তাদের বিদেশ গমন হবে, যারা স্বদেশে আসতে চান তাদের স্বদেশ প্রত্যাবর্তন ঘটবে। এগুলো কিন্তু শুভ ফল প্রদান করবে। এমনকি সন্তানদের কেরিয়ার চমকাবে, তাদের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, সন্তানদের সাফল্যেও কিন্তু গৌরবান্বিত করবে। তাছাড়া তৎপরবর্তীতে 10ই জুন 2024 ইংরেজি তারিখে এই বৃহস্পতি সে কিন্তু রোহিণী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। রোহিণী নক্ষত্রের অধিপতি হচ্ছে গ্রহমাতা চন্দ্র, যে আপনাদের রাশি লগ্নের চতুর্থপতি। তো এই যে 10ই জুন 2024 থেকে 13ই আগস্ট 2024 পর্যন্ত চন্দ্রের নক্ষত্রের উপর দিয়ে বৃহস্পতি পরিভ্রমণ করবে, তখন কিন্তু বিশেষ করে যাদের দাম্পত্য জীবনে কলহ বিবাদ ছিল সেগুলো মীমাংসা ঘটাবে, যাদের সহকর্মীদের সাথে মতানৈক্য ছিল সেগুলো মতানৈক্য দূর করবে, যাদের অংশীদারদের সাথে মতের অমিল ছিল, ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হয়েছিল বা আলাদা করেছিলেন, সেই আলাদা করা ব্যবসা পুনরায় ফিরিয়ে আনবে। এমনকি মায়ের সঙ্গে যাদের বিরোধ ছিল, মায়ের স্বাস্থ্য যাদের খারাপ ছিল, সেই মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, মায়ের সাথে মতের অমিল ছিল সেগুলো মীমাংসা করাবে। এমনকি বিশেষ করে যাদের জমি জমা সংক্রান্ত বিরোধ ছিল সেই জমি জমা সংক্রান্ত বিরোধও কিন্তু নিষ্পত্তি করবে। সেই সঙ্গে যাদের বন্ধুত্বে ফাটল ধরেছিল সেই বন্ধুত্ব জোড়া লাগাবে। আবার যাদের প্রেমে ভাঙ্গন ধরেছিল বা প্রেমিক প্রেমিকার মধ্যে অভিমান ছিল সেগুলো মীমাংসা করিয়ে সুখের হাসি মুখে ফুটাবে। এমনকি স্নেহ প্রীতি ভালোবাসায়ও কিন্তু সিক্ত করবে। সেই সঙ্গে এই সময় কিন্তু আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে, যার ফলে সাজ সাজ রব রব করতে পারে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে। সেই সঙ্গে লৌকিকতায় অবশ্য ব্যয় বাড়াতে পারে, তথাপি উপহার উপঢৌকন কিন্তু একেবারে কম পাবেন না। এবং তৎপরবর্তীতে 13ই আগস্ট 2024 থেকে বাকি সময় অর্থাৎ 30শে এপ্রিল 2025 পর্যন্ত এই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যদিও মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, তার মধ্যে 7ই অক্টোবর 2024 ইংরেজি তারিখ থেকে 8ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত এই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে বক্রস্থ হবে। তো বিশেষ করে মঙ্গল হচ্ছে আপনাদের রাশি এবং লগ্নাধিপতি, অপরদিকে অষ্টমপতি। তো এই মঙ্গলের কিন্তু মঙ্গলের নক্ষত্রে যেহেতু মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে বৃহস্পতি পরিভ্রমণ করছে, তো এই মঙ্গলের সঙ্গে বৃহস্পতির কিন্তু কোনো শত্রুতা নেই। তাই তো বিশেষ করে এই সময়টিতে অর্থাৎ 13ই আগস্ট 2024 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত আপনাদের শৌর্য বাড়বে, ঐশ্বর্য বাড়বে, ধন সম্পদ সম্পত্তির প্রাচুর্য ভাসাবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের মনের বাসনা পূর্ণ করবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। যারা শত্রুদের আক্রমণে জর্জরিত ছিলেন সেই শত্রুরা পিছু হটবে। এমনকি বিশেষ করে যাদের প্রতিনিয়ত চোর ডাকাত দস্যু তস্কর ভয় ছিল সেই ভয় ভীতি থেকে কিন্তু আপনাদের বাঁচিয়ে দেবে। এমনকি যারা না বুঝে কোনো চুক্তি সম্পাদন করেছিলেন, বিনিয়োগ করেছিলেন, চেক স্টাম্পে স্বাক্ষর করেছিলেন, সেটি নিয়ে বিপর্যস্ত ছিলেন, সেগুলোর হাত থেকেও কিন্তু বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে যারা মামলা মোকদ্দমায় পড়েছিলেন, মামলা মোকদ্দমায় ঘানি টানতে হচ্ছিল, সেগুলো কিন্তু মীমাংসার দিকে ধাবিত করাবে, যার ফলে ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ এক রাজকীয় সময় উপহার দেবে এই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে পরিভ্রমণকালে।
তাছাড়া এখানে কিন্তু আমাদের একটু দেখতে হবে যে এই বৃহস্পতি ধনভাবে থাকবে, শুভকারক গ্রহ আপনাদের রাশি লগ্নের, সে কিন্তু তার পঞ্চম দৃষ্টি দেবে ষষ্ঠভাবে, যে ষষ্ঠে কিন্তু সমগ্র একটি বছরই কিন্তু এই কেতু থাকছে। তো এই যে কেতুর উপর বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তো বিশেষ করে যারা দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ এগুলো ঘটেছিল, দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন, এমনকি প্রতিটা কাজের শুরু ভালো হচ্ছিল, শেষ ভালো হচ্ছিল না, শ্রমিক কর্মচারীদের আন্দোলন ছিল, যার কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হয়েছিল, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দিয়েছিল, এগুলো সকল কিছু কিন্তু ফিরিয়ে দেবে, এমনকি আপনাদের সুস্বাস্থ্য আনয়ন করবে এই ষষ্ঠ ভাবস্থ কেতুর উপর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ার কারণে। তাছাড়া এই একটি বছরে যারা বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেয়েছিলেন, বিষ যন্ত্রণা ছিল, শরীরে বিষক্রিয়া হয়েছিল, তাদের হাত থেকেও কিন্তু এই সকল দুর্যোগ থেকে আপনাদের অবলীলাক্রমে বাঁচিয়ে দেবে। এমনকি যারা বুদ্ধিভ্রংশ হয়েছিলেন, পদে পদে ভুল করছিলেন, প্রতিটা কাজের শুরু ভালো হচ্ছিল, শেষ ভালো হচ্ছিল না, তাদের এই বুদ্ধিমত্তা দিয়ে ওই কাজ সম্পন্ন করাবে। এমনকি বিশেষ করে যারা বারবার প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় হেরে যাচ্ছিলেন, তাদের কিন্তু এই প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিশেষ করে আপনাদের বিজয়ী করবে। এমনকি যারা ঋণগ্রস্ত ছিলেন, ধার কর্জ ঋণের জালে জর্জরিত, তাদের হাতেও কিন্তু বিশেষ করে এই ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। এমনকি বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের অষ্টম ভাবে, নিধন ঘরে, বিশেষ করে যারা ধন ঐশ্বর্য হারিয়েছিলেন, এমনকি দুঃখ দৈন্য দারিদ্র দশার মধ্য দিয়ে দিনাতিপাত করছিলেন, দাম্পত্য জীবনে অশান্তি ছিল, দাম্পত্য জীবন ভেঙে গেছিল, দাম্পত্য জীবন নিয়ে সালিশ বিচার চলছিল, মামলা মোকদ্দমা কোর্ট কেসে ছোটাছুটি করছিলেন, কিন্তু কোনো রকম ফল পাচ্ছিলেন না, মানে চতুর্দিকে একটা অমাবস্যার অন্ধকারে যাদের গিলে খেয়েছিল, তাদের মুখেও কিন্তু সুখ শান্তি ফিরিয়ে দেবে। তাছাড়া এই বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু আপনাদের রাশি লগ্নের কর্মভাবে পড়বে। আর কর্ম এবং আয়পতি শনি মহারাজ আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ, তথাপিও এই শনি মহারাজ কিন্তু আপনাদের রাশি লগ্নের একাদশে তার মূল ত্রিকোণ নিজ গৃহ এবং আনন্দময় গৃহে পরিভ্রমণ করবে। তো এই শনির যে পাপস্থতা, সেই পাপস্থতা কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টিতে দূর হবে, যার ফলে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, যারা কর্ম হারিয়েছিলেন সেই কর্ম পুনরুদ্ধার হবে, যারা কর্মে সাসপেনশনে ছিলেন সেগুলো ফিরে পাবেন, এমনকি নতুন নতুন ব্যবসা যারা চালু করবেন তাদের ব্যবসা চালু হবে, যাদের ব্যবসা বাণিজ্যে মন্দা ছিল সেগুলো কাটিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ কিন্তু লাভদায়ক করাবে। কিন্তু বিশেষ করে যারা খনিজ দ্রব্যের কর্ম করছেন বা খনিজ মন্ত্রণালয়ের অধীনে কর্ম করছেন, যারা লোহা বা কোনো ধাতব দ্রব্যের ব্যবসা বাণিজ্যে বা কর্মে আছেন, এমনকি যারা ইন্ডাস্ট্রিয়াল ব্যবসা করছেন, ইন্ডাস্ট্রিয়াল কর্মের সঙ্গে নিযুক্ত আছেন, সেই সঙ্গে বিশেষ করে যারা বিদেশ মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, যারা বিশেষ করে সেই সঙ্গে যারা সামুদ্রিক রত্নের ব্যবসা করছেন, যারা তন্ত্রমন্ত্র করছেন, যারা জ্যোতিষ করছেন, যারা বিশেষ করে যোগ সাধনা একাগ্রতার সঙ্গে নিযুক্ত আছেন, মেডিটেশন, কোয়ান্টাম মেথড, এই সকল পেশায় যারা নিযুক্ত আছেন, অর্থাৎ দৈব শক্তি সম্পন্ন কাজ এবং খনিজ দ্রব্য সম্পর্কিত কাজকর্মে যারা নিযুক্ত আছেন, তাদের জন্য এই একটি বছর বিশেষ করে অধিক সফলতা বয়ে আনবে। সেই সফলতা কিন্তু বিজয়ের বরমাল্যের সমান বলে গণ্য হবে। তো এখানে কিন্তু একটু দেখে আসতে হবে, আমাদের কিন্তু অপূর্ণতা রয়ে যাচ্ছে যে বিশেষ করে শনি কিনা পাপ গ্রহ, সে দশম এবং আয়পতি, তার তৃতীয় দৃষ্টি পড়ছে আমাদের রাশি লগ্নে। এটি কিন্তু ভাবতে হবে যে রাশি লগ্নে পাপ গ্রহের দৃষ্টি পড়ার কারণে বিশেষ করে আপনাদের কি হচ্ছে, আপনাদের সঞ্চয়ী হতে হবে, আপনাদের মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে। এমনকি বিশেষ করে ঝটকা উপার্জন কিন্তু উৎপাতের ধন চিৎপাতে যেতে পারে। যে শনি মহারাজ যখন দেয় তখন কিন্তু স্বসাগরা ধরনীর অধিপতি করে, আর যখন নেয় তখন কিন্তু নিঃস্বরিক্ত করে ছাড়ে। তাই তো বিশেষ করে আপনাদের সঞ্চয় করার চেষ্টা করতে হবে, স্বাস্থ্যের ব্যাপারেও নজর রাখতে হবে, এমনকি বিশেষ করে জীবিকার উপর বিশেষ নজর দিতে হবে। মানে সুখে গা ভাসিয়ে দিলেন আর ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলেন, তাহলে কিন্তু চলবে না, এটি কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ শনি মহারাজ গোটা এই একটি বছর বৃহস্পতির গোচরকালীন সে কিন্তু আপনাদের রাশি লগ্নে তার তৃতীয় দৃষ্টি ফেলছে। এমনকি এই শনি মহারাজ বিশেষ করে এই গোচরের শুরুতেই কিন্তু সে ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করছে। সে ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। তো ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি মঙ্গলের উপর দিয়ে পরিভ্রমণ করায়, আর মঙ্গল কিন্তু এই বছর অধিক পাপস্থ থাকবে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে মঙ্গল রাহু যুক্ত হয়ে অবস্থান করছে, তৎপরবর্তীতে রাহু দৃষ্ট হবে এবং তারপরে এসে ধরেন সে বৃহস্পতি যুক্ত হবে। কিন্তু এই যে পাপস্থকালীন, অর্থাৎ শুরুর দিকে কিন্তু বিশেষ করে আপনাদের রাগ, জেদ, ক্রোধ, অহংকার এগুলো কিন্তু বাড়িয়ে দিতে পারে, এমনকি অযাচিত ব্যয়ের মাত্রাও বাড়িয়ে দিতে পারে। তাছাড়া মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের স্বভাবজাত বৈশিষ্ট্য হচ্ছে রাগী, জেদি, ক্রোধী, একরোখা মানুষ। এই দিকগুলো থেকে কিন্তু আমাদের সরে আসতে হবে, নচেত কিন্তু বিশেষ করে ওই বিজয়ের হাসি কিন্তু আর ফুটবে না। তাছাড়া এই শনি মহারাজ বিশেষ করে 21শে আগস্ট 2024 ইংরেজি তারিখে সে শতভিষা নক্ষত্রে গমন করবে। এই শতভিষা নক্ষত্রটি হচ্ছে রাহুর নক্ষত্র। তো রাহুর নক্ষত্রে যখন পরিভ্রমণ করবে তখন কিন্তু এই শনির দৃষ্টি আর একটু তির্যক হবে, কারণ রাহু দ্বাদশে থেকে কিন্তু আপনাদের রাশি লগ্নের উপর দ্বাদশ দৃষ্টি দিয়েছে। ওই সময় কিন্তু আপনাদের উপার্জিত অর্থ সঞ্চয় করা কঠিন হবে, অযাচিত ব্যয় হবে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল এগুলো মেরামতে নাজেহাল করবে। তো এই সময়টি কিন্তু মাথায় রাখতে হবে যে 21শে আগস্ট 2024 থেকে 27শে জানুয়ারি 2025 পর্যন্ত এই শনি মহারাজ শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, রাহুর নক্ষত্রের উপর দিয়ে। তো এই সময় কিন্তু দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ নষ্ট করতে পারে, ক্ষেতের ফসল নষ্ট করতে পারে, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করতে পারে, জীবিকায় আঘাত আনতে পারে। সেই সঙ্গে পরিবারের কোনো বয়স্ক লোকের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ করতে পারে, তাদের জীবনাবসানজনিত শোক দুঃখের অশ্রুজল ঝরাতে পারে। তাই তো সেই শোককে শক্তিতে রূপান্তর করে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। এবং তৎপরবর্তীতে 27শে জানুয়ারি 2025-এ এই শনি মহারাজ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, যে বৃহস্পতির গোচর নিয়ে কিন্তু আমাদের আলোচনা চলছে। তো এই বৃহস্পতি শুভকারক গ্রহ, তখন কিন্তু এই শনি মহারাজ শুভ ফল দেবে, অর্থাৎ কর্মের সুনাম যশ আপনাদের পদোন্নতি দেবে, স্থিত স্থানে বদলি দেবে, এমনকি প্রতিষ্ঠা যশ সম্মান হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আসবে। যারা বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে বিশেষ করে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। এমনকি যদিও এই শিশু সন্তান জন্মের পর তাকে নিয়ে কিছুটা হাসপাতালে ছুটতে হতে পারে, তথাপিও জীবন অবসান ঘটবে না। বিশেষ করে বরং এই শিশু জন্মের পর ভাগ্য নিশ্চিত উতলে উঠবে। তবে মাথায় রাখতে হবে কিন্তু এই শনির কিন্তু আবার সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে পড়েছে, যেটি কিন্তু শিক্ষার্থীদের মন একটু ভিন্ন দিকে ধাবিত করাতে পারে, প্রেম প্রসঙ্গের প্রতি আকৃষ্ট করতে পারে, ইউটিউব ফেসবুকের প্রতি ধাবিত করাতে পারে। তাই তো শিক্ষার্থীদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায়ের বলে কিন্তু ফসল ঘরে তুলতে হবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। এমনকি সন্তানদের স্বাস্থ্য, পিতামাতার স্বাস্থ্যের দিকেও নজর রাখতে হবে, সন্তানদের আচরণের উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। এমনকি এই শনির যে দশম দৃষ্টি অষ্টম ভাবে পড়বে, এই অষ্টম ভাবের বিশেষ করে অষ্টমপতি মঙ্গলের শুভ প্রভাব থাকলে তবেই না অষ্টমের নিধনত্ব কিন্তু আপনাদের কমিয়ে দেবে। আর নচেত কিন্তু বিশেষ করে আপনারা যদি আবারও বলবো যে রাগী, জেদি, ক্রোধী, অহংকারী হন, নেশা মদ্য জুয়ার দিকে ধাবিত হন, ঘুষ উৎকোচের দিকে ঝুঁকে পড়েন, অস্ত্রশস্ত্রের দিকে বিশেষ করে অপপ্রয়োগের দিকে ধাবিত হন, তখন কিন্তু শ্রীঘরে ঢোকার পথ প্রশস্ত করবে। অর্থাৎ শনি মহারাজ অষ্টমে নিধন স্থানে দৃষ্টি দেবে, এটি কিন্তু আমাদের লোভ লালসাকে পরিত্যাগ করতে বলছে যে অতি লোভে যেন তাঁতি নষ্ট না হয়। আমরা লোভের বশীভূত হয়ে এমন কাজ না করে বসি যে এই অষ্টমের যে নিধন ঘর, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা, মনোবিঘ্নতা, সেই সঙ্গে মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক, এর হাত থেকে যেন আমরা বাঁচতে পারি, তার জন্য কিন্তু সর্বদা সচেষ্ট থাকতে হবে। তবেই না কিন্তু এই শনি মহারাজ যদিও রাশি লগ্ন সাপেক্ষে পাপ, তথাপিও আপনাদের মুখে সুখের হাসি ফোটাবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তাছাড়া রাহু আর একটি দীর্ঘস্থায়ী গ্রহ, যে কিনা আপনাদের রাশি লগ্নে দ্বাদশ দৃষ্টি দিয়েছে। তো এই যে দ্বাদশ দৃষ্টি দিয়েছে, এই রাহু কিন্তু আবার অষ্টমভাবে তার পঞ্চম দৃষ্টি দিয়েছে। তো প্রথম আসি আমরা রাশি লগ্নের অষ্টমভাবে পঞ্চম দৃষ্টি দিয়েছে, তো এটি কিন্তু অষ্টম পতিত্ব দোষ লাঘব করবে। একটু আগে যে কথাটি বললাম যে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা, ভুল পথে পদার্পণ, নেশা মধ্যের দিকে ধাবিত, তো এমনকি চোর সিটিংবাজের দৌরাত্ম্য, আমরা সেই চোর সিটিংবাজের সঙ্গে মিলেমিশে গেলাম, এইগুলোর থেকে ফিরিয়ে এনে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে তুলবে। তাই তো বিশেষ করে খাতযুক্ত কাজের দিকে আমাদের অগ্রসর হওয়া চলবে না এই একটি বছরে। তাছাড়া এই রাহু কিন্তু তার সপ্তম দৃষ্টি ষষ্ঠভাবে ফেলছে, এটি কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা ঘটাতে পারে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থ করাতে পারে। সেই সঙ্গে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের মনে আন্দোলন দানা বাঁধতে পারে, এমনকি আন্দোলনের কারণে সাময়িক কলকারখানার উৎপাদন ব্যাহত করতে পারে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দিতে পারে। তবে এটি দীর্ঘস্থায়ী হবে না, কারণ বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি এই ষষ্ঠভাবে থাকবে। তো যেমন রাহুরও সপ্তম দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতি শুভকারক গ্রহ, তার কিন্তু পঞ্চম দৃষ্টি থাকছে। অর্থাৎ নেগেটিভিটি কিন্তু এখানে কমবে আর পজিটিভিটি আপনাদের বাড়িয়ে দেবে, তখন কিন্তু সুখ ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে। আর দেখুন এই রাহুর নবম দৃষ্টি কিন্তু চতুর্থভাবে পড়বে। তো চতুর্থভাবে রাহুর নবম দৃষ্টি পড়ার কারণে বিশেষ করে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনা এগুলো কিছুটা কিন্তু ঘটবে। বিশেষ করে একেবারে মানে গুণের নৌকায় পাল তুলে দিয়ে বা ধরুন সুখ ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসবেন, তার মধ্যে যে কলঙ্ক থাকবে না, তার ভিতর বাধা বিপত্তি থাকবে না, এটি কিন্তু মান হবে না। এমনকি বন্ধু বান্ধবরাও কিন্তু শত্রুতা করতে পারে, তাই তো চোখ কান খোলা রাখতে হবে। এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য তৈরি হতে পারে, বাসাবাড়ি পাল্টাতে হতে পারে। তবে এই সকল পরিবর্তন, জীবনের যে পরিবর্তনগুলো ঘটবে, এমনকি আমি বলবো যে যদি এই চতুর্থে রাহুর দৃষ্টির কারণে অংশীদারদের সাথে ব্যবসা বাণিজ্য আলাদাও হয়, সেটি কিন্তু আপনাদের মঙ্গলকর হবে। তাছাড়া বিশেষ করে যদি আপনাদের বাসাবাড়ি পাল্টাতেও হয়, সেটিও কিন্তু মঙ্গলকর হবে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে কিন্তু আমাদের সামনের দিকে এগোতে হবে। তাছাড়া রাশি লগ্নের উপর যে রাহুর দ্বাদশ দৃষ্টি পড়েছে, এটি কিন্তু বিশেষ করে কিছুটা মনোকষ্টের কারণ, দুরারোগ্য ব্যাধির কারণ, মস্তিষ্ক ভিন্ন দিকে ধাবিত করার কারণ, এমনকি জীবিকায় কিছু আঘাত হানার কারণ। তাই তো আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে, ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে কিন্তু নজর রাখতে হবে, তবেই না কিন্তু এই বৃহস্পতির গোচর পরিবর্তনে আমাদের মুখে সুখের হাসি ফুটবে। তাছাড়া এই রাহু কিন্তু বিশেষ করে প্রথম যাত্রার শুরুতে সে কিন্তু রেবতী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করছে এই 1 মে 2024 থেকে। তো রেবতী নক্ষত্রটি হচ্ছে বুদ্ধির দেবতা বুধের নক্ষত্র, যে বুধ কিনা আপনাদের রাশি লগ্নের পাপগ্রহ এবং বুধকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করছে। আর বুধ হচ্ছে আপনাদের তৃতীয় এবং ষষ্ঠ পতি। তো এই বুধের নক্ষত্রে পরিভ্রমণ করবে 1 মে 2024 থেকে 19শে আগস্ট 2024 পর্যন্ত। এটি কিন্তু মাথায় রাখতে হবে। এই সময়ের মধ্যে কিন্তু ভাই বোনদের সাথে, কারণ ভ্রাতৃকারক গ্রহ হচ্ছে আপনার বুধ, আর ষষ্ঠপতি মানে ব্যাধিপতি কিন্তু বুধ, তাকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করছে। যদিও বুধ ওখান থেকে খুব শীঘ্রই বেরিয়ে আসছে, বিশেষ করে 9 মে কিন্তু এই বুধ মেষ রাশিতে চলে আসছে, তখন কিন্তু রাহু দৃষ্ট হচ্ছে। তবে 28শে মে 2024 ইংরেজি তারিখে ওই বুধ বৃষ রাশিতে এসে বৃহস্পতির সঙ্গে যুক্ত হচ্ছে। কিন্তু এই 28শে মের আগ পর্যন্ত এই যে বুধের নক্ষত্রে রাহু থাকছে, আর হচ্ছে বুধ পীড়িত থাকছে রাহু দ্বারা এবং রাহুর দৃষ্টি দ্বারা, তখন বিশেষ করে যেন আমাদের ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, ভাই ভাই ঠাই ঠাই হতে পারে, ধৈর্য সাহস কমিয়ে দিতে পারে, পদে পদে ভুল করাতে পারে। যদিও বুধ তো প্রতি 18 দিন অন্তর এক একবার রাশি পরিবর্তন করবে, তো সে যখন পাপস্থ হবে তখন বিশেষ করে সেই পাপ অবস্থান কিন্তু আমাদের বুঝতে হবে যে তৃতীয় ভাব এবং ষষ্ঠ ভাবের পাপস্থতা দেবে। তৎপরবর্তীতে এই রাহু যখন 19শে আগস্ট 2024 ইংরেজি তারিখে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গমন করবে, এটি কিন্তু শনির নক্ষত্র। তো শনি কিন্তু পাপ গ্রহ, আমরা বলেছি দশম এবং একাদশপতি। তো তখন কিন্তু কর্ম এবং আয় ভাবে শনি অবস্থান করছে আর রাহু শনির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করছে। তখন কিন্তু এই শনি তার নিজস্ব রূপ থেকে একটু উগ্ররূপী অবস্থান নেবে। তো এই উগ্ররূপী অবস্থান নিয়ে শনি যাতে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় না ঘটাতে পারে, তার জন্য আমরা যদি একটু ভেবে চিন্তে চলি, চতুর্দিকে নজর রাখি, তবেই না এই বৃহস্পতির নবম দৃষ্টি যে শনির গৃহে কর্মগৃহে পড়েছে, তখন কিন্তু আমাদের সেই দুর্যোগ থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। আরেকটি জিনিস মাথায় রাখতে হবে যে বৃহস্পতি কিন্তু শুক্রের গৃহে গিয়ে এক বছর পরিভ্রমণ করছে। শুক্র হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে মারক গ্রহ। এ মেষ রাশি থেকে যাত্রা শুরু করবে এবং সর্বশেষ বৃহস্পতির গোচরে সে মীন রাশিতে এসে যাত্রা শেষ করবে। তো এই শুক্রাচার্য যেহেতু আপনাদের রাশি লগ্নের ধনপতি এবং সপ্তমপতি, তো এ যখন শুভ ফল দেবে, বিশেষ করে এই শুক্র যখন নিজ গৃহে পরিভ্রমণ করবে বা বৃষ রাশিতে পরিভ্রমণ করবে, যখন তুঙ্গস্থ হবে, এই সময় কিন্তু বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ হবে, প্রেমিক প্রেমিকাদের প্রেমের স্বীকৃতি পাবে, হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, এমনকি সুখ শান্তি ধন ঐশ্বর্য হাতের মুঠোয় আনবে। আর এই শুক্র যখন পাপস্থ হবে বা নিচস্থ হবে, শুক্র যখন গিয়ে বিশেষ করে কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে, এই কথাটি একটু জেনে রাখুন যে 24শে আগস্ট 2024 থেকে 17ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত কিন্তু শুক্র নিচস্থ হবে, তখন রাহুদিষ্ট হবে। এই সময় কিন্তু বিশেষ করে উৎপাতের ধন চিৎপাতে যেতে পারে, জীবনসঙ্গীর স্বাস্থ্য অবনতির দিকে ধাবিত হতে পারে, তার চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হতে পারে, এমনকি বিশেষ করে প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে, ঘরের শান্তি নষ্ট করতে পারে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া শুক্র যখন এই বৃশ্চিক রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে 12ই অক্টোবর 2024 থেকে 6 নভেম্বর 2024 পর্যন্ত, এই সময়টিও কিন্তু খুব একটা শুভকর হবে না, শুক্র তার অশুভ ফল দেবে। তো ঠিক তদনুরূপভাবে শুক্র গোচরে কখন কি অবস্থানে আছে, কোন ঘরে যাচ্ছে, সেই অনুযায়ী দেখে শুনে বুঝে চলতে পারলে নিশ্চিত কিন্তু মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের এই বৃহস্পতির গোচর পরিবর্তন অর্থাৎ শুভকারক গ্রহ ধনভাবে যাচ্ছে, এ কিন্তু নিশ্চিত ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে, সুখের হাসি মুখে ফুটাবে, এমনকি জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। তো দর্শকবৃন্দ, আপনাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসুক। আপনাদের সত্যিকার এই বৃহস্পতি দেবতাদের গুরু, সে আপনাদের বিশেষ করে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাক, আপনাদের সুখ ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাক এবং আপনাদের বিশেষ করে লালিত স্বপ্ন বাস্তবায়িত হোক। এই সকল প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।